কি সুন্দর খাবার খাচ্ছে। কবুতর যারা ভালোবাসেন তারা অবশ্যই, যে আমি কিন্তু হাত দিয়ে ধরতে পারতেছি বন্ধুরা, তারা কিন্তু ভয় পাচ্ছে না তেমন একটা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথেই কিন্তু কিছু কবুতর খাবার খাচ্ছে, তারা একটু ভয়ও পাচ্ছে না, কারণ প্রথম প্রথম ভয় পেয়েছিল, এখন কিন্তু ভয় পাচ্ছে না। আমি আপনাদের আজকে দেখাবো আসলে দেশি কবুতর কি পরিবেশে পালন করলে আপনি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন এবং কবুতর ঘরগুলো কেমন হয়। তো দর্শক চলুন আমরা বাইরে থেকে শুরু করব। প্রথমে বাইরে দেখাবো, বাইরে থেকে দেখতে ঘরটা কেমন। যারা দেশি কবুতর ভালোবাসেন তারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলে অনেক অজানা তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি দেশি কবুতরের খামারের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা কিন্তু অনেকেই অনেকদিন ধরেই আমাকে শুধু বলতেছেন যে দেশি কবুতর খামার দেখাতে, এর জন্য আমি আজকে চলে আসলাম দেশি কবুতর খামারে। এটা হচ্ছে বাইরের অবস্থা দেখুন। আপনারা চাইলে কিন্তু এই খামারটি দেখে আপনারা নিজেরাও বাড়িতে এরকম খামার দিতে পারেন। আর এই যে নিচে থেকে অনেকটুকু উঁচুতে কিন্তু মেঝে করা হয়েছে এবং উপরে টিন দেওয়া হয়েছে এবং সাইড দিয়ে কিন্তু এই যে চিকন তারের এই বেড়াগুলো দেওয়া হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যে ভিতরে দেখাবো, আমি আগে বাইরে দেখাচ্ছি। বাড়ির আঙিনায় কিন্তু দেখুন একদম উঠোনের সাথে কিন্তু সুন্দর একটি কবুতর খামার। এখন আমি ভিতর দিকে যাচ্ছি, ভিতরে কি কি আছে, কিভাবে আপনারা খোপ রাখবেন আমি একটু সব দেখাবো এবং কি কি কবুতর রয়েছে সেটাও দেখাবো। এই যে দেখুন ভিতরে সুন্দর একটি কবুতর খামার। এখানে কিন্তু অনেকগুলো খোপ রয়েছে, কিন্তু এই পাশে আগে বিদেশি পালন করা হতো। বর্তমানে আপনারা জানেন যে বিদেশি কবুতরের যে অবস্থা বা বাজার দর, অনেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তাই এখানে কিছু এই যে মুখী কবুতর দেখতে পাচ্ছি, সিলভার মুখী। এই যে দেখুন, এটা দারুণ একটা খামার। এই যে এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, কিছু বিদেশি দেশি কবুতর মিলেই কিন্তু এই খামারটি। এবং এই পাশে একটু দেশি স্টাইলের, এই যে এখানে দেশি কবুতর পালন করা হচ্ছে। এই যে দেখুন, এই যে ডিমে কিন্তু তা দিচ্ছে। এই যে এখানে সাদা ধবধবে একটা সুন্দর কবুতর। আপনারা ঘরগুলো দেখুন, এই যে ডিমে যারা তা দিচ্ছে তারা কিন্তু ভিতরেই আছে এবং বাকিগুলো কিন্তু বের হয়ে গেছে। এখানে কিন্তু মুক্তভাবে পালন করা হয়। যখন মাঠে ঘাটে শস্য রোপণ করা হয় তখন কিন্তু আমরা বলি যে আপনারা আটকে রাখবেন। এটা কিন্তু তারই একটা দারুণ উদাহরণ যে যখন মন চাইবে আটকে রাখতে পারবে এবং যখন মন চাইবে আবার ছেড়ে দিতেও পারবে। এগুলো হচ্ছে দেশি কবুতর। দেশি কবুতরের জন্য ঘরগুলো দেখুন, এটা মোটামুটি 10 ইঞ্চি বাই 8 ইঞ্চি ঘর হয়ে থাকে, তেমনই ঘর কিন্তু এখানে তৈরি হয়েছে। আর ওই যে ভিতরে ওখানে ডিম দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এবং দেশি সাইডে আপনার কোনো সিকিউরিটি বা ঢাকনা দরকার নেই, ঘরের ভিতর যেহেতু আপনারা এইভাবে পালন করতে পারবেন। আর এই পাশে হচ্ছে এগুলো বিদেশি সাইট, যেগুলো মুখী টুকরি দেখালাম, সেগুলো কিন্তু এই যে এখানে ক্যারেট দিতে পারেন এরকম। আপনারা কিন্তু ফলের ঝুড়ি পাবেন বাজারে, ফলের দোকানে, সেখান থেকে কিন্তু এরকম ফলের ঝুড়ি নিয়ে এসে সুন্দর করে কিন্তু এই যে এইভাবে বসিয়ে দিতে পারেন। আর এগুলো দেশি সাইডই, আর এগুলো হচ্ছে যে বিদেশি। আপনারা ধরুন কাঠ এবং বাঁশ দিয়ে কিন্তু দারুণ একটি ঘর তৈরি করেছে এই খামারি ভাই এখানে। এই যে দেখুন ভিতরে এরকম করে দিবেন। যদি এখানে অতটা কবুতর এখন নেই, কারণ যিনি পালন করে সে বাড়িতে থাকে না, চাকরি করে। তো বাড়িতে যারা আছে তারা হয়তো কবুতরের সিস্টেমটা আপনারা জানেন, এটা প্রচুর পরিচর্যা দরকার। এই যে এরকম মাটির ট্রে দিবেন ভিতরে, তাহলে কিন্তু থাকতে পারবে সুন্দরভাবে। দেশি কবুতর পালন পদ্ধতি নিয়ে আমাদের কিন্তু অনেক প্রতিবেদন রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে কিন্তু আপনারাও খামার তৈরি করতে পারবেন। এই ছিল ভিতরে। এবং এখানে কিন্তু যে বাঁশ ব্যবহার করার কারণ হচ্ছে কাঠে কিন্তু অনেক সময় পচন ধরে, ঘুণ ধরে, কিন্তু বাঁশটা যদি দেন তাহলে মানে পরিপক্ক একটা বাঁশ, তাহলে এরকম কিন্তু সমস্যা আপনাদের হবে না এখানে। এই যে উপরে কিন্তু কবুতরগুলো খেলা করতেছে। এটা কিন্তু সুন্দর একটি গোছানো একটা খামার, আপনারা চাইলে যে কেউ এভাবে কিন্তু খামারটি করতে পারেন। এই যে উপরে কিন্তু রয়েছে, এবং এখান থেকে কিন্তু দরজা রাখা হয়েছে, এখান থেকে কিন্তু কবুতরগুলো বের হয়, বাহিরে খাওয়া দাওয়া করে ঘুরে বেড়ায়। এবং সামনেও কিন্তু সুন্দর একটা বাগান রয়েছে, দারুণ একটা পরিবেশ। এই পাশে যে নদী রয়েছে, তারা কিন্তু যখন তখন নদীতে যাইতে পারে, পানি খাইতে পারে। আপনাদের বলি সবসময় যে আপনারা ছেড়ে দিয়ে কবুতর পালন করবেন মুক্তভাবে, তাহলে কবুতরের বেড়ে ওঠাটা সুন্দর হবে এবং তারা খুব সহজেই কিন্তু মানে ডিম বাচ্চা করবে এবং আপনার খামারও ধীরে ধীরে বড় হবে। খাবার দিলে কি আসবে না ভয় পাচ্ছে? ও মানে নিয়ম আছে তো, নিয়ম ছাড়া তো ঘরের ভিতরে খাওয়ান। ও এখন কি আমি আসছি দেখি কি এরকম করতেছে? ভিতরে তো একটাও নেই, সব বের হয়ে গেছে। এই যে আসতেছে দর্শক দেখেন, এই যে খাবার দিচ্ছে, যে শীষ দিছে সব চলে আসতেছে দেখেন। ওই যে উপরে বসে আছে কিছু, এই যে ভিতরে কিন্তু যাওয়া শুরু হয়ে গেছে। চিন্তা করুন কি পোষ মানানো, শীষ দিলে সব চলে আসে, যে বাহিরে ঘোরাঘুরি করতেছে সব। এই যে এখানে গাছে বসে আছে টিনে। এটা হচ্ছে আসলে গ্রামীণ পরিবেশে সুন্দর গোছানো একটি খামার। এখানে এখন মিক্স কিছু কবুতর রয়েছে। আর ওই যে ভিতরে কিন্তু খাবার খাচ্ছে, এই যে আপনারা দেখুন, ভিতরে গেলে উড়ে যাবে, তাই আমি যাচ্ছি না।
এরাও ভয় পাচ্ছে, কারণ বাইরের লোক আসলে, অপরিচিত কেউ আসলে কবুতর এরকমই করে, একটু ভয় পায়। তো আপনারা যারা দেশ বিদেশ থেকে দেখেন, যারা আমাদের প্রতিবেদনগুলো দেখে উৎসাহিত হন যে আপনারা কবুতর পালন করবেন, কবুতর পালন করে লাভবান হবেন, তাদের বলবো যেটাই করেন এটা করার আগে একটু চিন্তা ভাবনা করে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন। সুন্দর কবুতর এবং ভিতরে কিন্তু খাবার খাচ্ছে কিছু কবুতর। এই দেখুন, আপনার পোষ মানাতে হবে বন্ধুরা এইভাবে যেন আপনি শীষ দিলেই আপনার সব দেশি কবুতরগুলো আপনার কাছে চলে আসে। দেখুন, তারা কিন্তু এতক্ষণ ভয় পাচ্ছিল, তবে এখন কিন্তু ভয় পাচ্ছে না ততটা, সবাই খাবার খাওয়ায় ব্যস্ত। এখানে খাবারের পাত্রটাও কিন্তু আলাদা, আপনারা দেখতেছেন এখানে কিন্তু কাঠ দিয়ে বানানো হয়েছে এবং গুঁড়া জাতীয় খাবার যেমন গমের গুঁড়া, তারপরে চালের গুঁড়া, এই ধরনের খাবার কিন্তু এখানে খাওয়ানো হচ্ছে। আপনারা যারা দেশের বাইরে থাকেন তাদের বলতেছি, আপনারা চাইলে দেশের বাড়িতে কিন্তু এরকম দেশি কবুতর খামার করতে পারেন। তাহলে আপনার বাড়িতে ওয়াইফ বা ছেলে মেয়ে তারা দেখাশোনা করে কিন্তু দারুণ একটা বিষয় হয়ে দাঁড়াবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর খাবার খাচ্ছে। কবুতর যারা ভালোবাসেন তারা অবশ্যই শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আর কবুতর হচ্ছে এমন একটা প্রাণী, মানে শান্তিপ্রিয় প্রাণী, আপনার ভালোবাসা আরও বেড়ে যাবে যদি আপনি পালন শুরু করেন। এই যে দেখুন, এমনিতে একটু ভয় পাচ্ছে না, আমি ক্যামেরা একদম কাছে নিচ্ছি তাও। দেখুন এই যে মুখিগুলো, তারপরে এই যে আমি কিন্তু হাত দিয়ে ধরতে পারতেছি বন্ধুরা, তারা কিন্তু ভয় পাচ্ছে না তেমন একটা। দেখুন খাবার জন্য কেমন ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। কবুতর পালনের আগে আপনি অভিজ্ঞদের সাথে কথা বলবেন এবং কি কি জাতের কবুতর পালন করবেন সেটা নিয়ে আলোচনা করবেন বুঝে শুনে, তারপরে কবুতর পালন শুরু করবেন। নয়তো হয়তো যেমন এই খামারে এখন কবুতর কমে গেছে, যদি আপনি না জেনে কবুতর পালন শুরু করেন তাহলে এই খামারের মতো হবে, সঠিক যদি নিয়মটা না জানেন। আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। একদম ন্যাচারালভাবে আমি দেখানোর চেষ্টা করেছি যে গ্রামের পরিবেশের কবুতরগুলো কেমন হয়। চেষ্টা করবো মাঝে মধ্যে এইভাবে আপনাদের ব্লগ আকারে কবুতর দেখাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Mukul cruze বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।